তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওতে কথা বলে চলেছি যে আমাদের গোল্ড রয়্যাল কী হতে চলেছে, ঠিক আছে? তো সবাই ইচ্ছে যে গোল্ড রয়্যাল কী হতে চলেছে এটি জানার, ঠিক আছে? আর ob43 যে আপডেট আসছে, আপডেটের মধ্যে আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জ 9 দিন বাকি, 9 দিন পর বন্ধুরা আমাদের Next Gold Royale আসতে চলেছে, ঠিক আছে? এখানে যে ফিমেল রয়েছে, আমাদেরটা মেল হবে, ঠিক আছে? এখন ফিমেল চলছে, কারণ তারপরে যে গোল্ড রয়্যালটি আসবে ওটাতে হচ্ছে মেল বান্ডিল আসবে, ঠিক আছে? চ্যানেলে প্রথম এসে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা করে সাবস্ক্রাইব, 5 টাকা ঘন্টাটি অল করে দেবো যাতে কোনো ভিডিও মিস হবে না, ঠিক আছে? তো তার কিছু আপকামিং আপডেটের কথা বলে দিচ্ছি, ঠিক আছে? তারপর আমি ভিডিও শেষে বলে দেবো যে Next Gold Royale কী হতে চলেছে। তোমরা স্ক্রিনের উপর যে বান্ডেলগুলো, সরি যে ইমোটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটগুলো ob43 আপডেটের পর আমাদের আসতে চলেছে গেমের মধ্যে, ঠিকই শুনেছো। আর ঠিক আছে, আর এই যে লাভ টাইপের ইমোটটি, এটি আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে, সরি ফেব্রুয়ারি মাসে কনফার্ম তো হয়ে গেছে, বাট গাইনা কী করতে পারে। আর এই ইমোটটি, ঠিক আছে, এই যে লাভ টাইপের যে ইমোটটি, এই ইমোটটি ফেব্রুয়ারি মাসে আসার চান্স খুব বেশি আছে, ঠিক আছে? কারণ গাইস তোমরা জানো ফেব্রুয়ারি মাসটা কী মাস, ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওকে, তো তারপরে বন্ধুরা এখানে এই ইমোট আমি একটি ইমোট পেয়েছি দেখতে, ঠিক আছে? তো এই ইমোটটি তোমাদের দেখে দিচ্ছি, কারণ এই ইমোটটি আমার পুরো ফুল রিভিউ চলে এসেছে আমার কাছে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখে দিই ইমোটটা কীরকম হতে চলেছে। ইমোটটি এরকম টাইপের ইভেন্ট আসতে পারে, ঠিক আছে? যেটি তুমি এখানে একটি সিলেক্ট করলে, একটি সিলেক্ট করলে এখানে কনফার্ম করে দেবে, তারপর যে 9 ডায়মন্ড করে স্পিন করতে পারবে, ঠিক আছে? আর এখানে দেখে নাও আরেকটা ইমোটটি, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ইমোটটি, এই ইমোটটি হচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর টাইপের দেখতে পাচ্ছ। আমি আরেকবার দেখে দিই। ও ভাই সাহেব এখানে কী করছে জানি না, এখানে একটা মানুষ বেরোচ্ছে এখান থেকে, ঠিক আছে? তো দেখে গেলাম এই ইমোটটি। আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই যে এইটি, ঠিক আছে?
বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। আমি দুটা ফটো দিচ্ছি, দেখো।
তো এইটি তোমরা দেখে দিয়ে একটি, এটি হচ্ছে স্কাই উইন, ঠিক আছে?
ওইরকম আমার দুটা যেমন করে ফটো
এই যে স্কাই উইনটি, এই স্ক্রিনের মধ্যে তুমি 4টা বান্দা থাকবে, ঠিক আছে? 4টে বান্দা, এখানে একজন, এখানে একজন, তোমরা দেখে দিয়ে এখানে পুরো ফুল স্কোয়াড বুঝতে পারবে, ঠিক আছে বন্ধুরা?
না
এক মানে তোমরা একজন প্লেয়ার নিলে তো এই স্কাই উইনটি, এই স্ক্রিনে তোমরা একজন প্লেয়ার নিলে তো
আমি দুটো কেমন হয়।
একজন নেবার পরে বন্ধুরা তোমার ফ্রেন্ড থাকবে এখানে একটা, এখানে একটা, আর এখানে একজন ঝুলে থাকবে, ঠিক আছে? আর এখানে তুমি গাড়িটা চালাবে, ঠিক আছে? মানে ফুল স্কোয়াড তোমরা বুঝতে পারবে এখানে বন্ধু, ঠিক আছে? ob43 আপডেটের পর বন্ধু আমাদের এই স্কাই উইনটি আসতে চলেছে, কোনো ইভেন্টের মাধ্যমে বা কোনো ওয়েব ইভেন্টে তোমার দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো দেখা যাক নেক্সট ইভেন্ট। তোমরা এখানে যতগুলো বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, এই বান্ডেলগুলো ob43 আপডেটের পর আসবে, ঠিক আছে? তো অনেক ইভেন্টে রয়েছে, ঠিক আছে, অনেক টাইপের ইভেন্ট রয়েছে ফ্রি ফায়ার, তোমরা সবাই তো জানো যে সেই ইভেন্টের মধ্যে বন্ধুরা এখানে একটা একটা করে বান্ডেল তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা বান্ডেলগুলো নিতে পারবে, ঠিক আছে? তো একটু সবাই করো বন্ধুরা, সব বান্ডেলগুলো তোমরা ইভেন্টে পেয়ে যাবে, ঠিক আছে, দেখতে। আর এখান থেকে বন্ধুরা আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল হতে চলেছে, ঠিক আছে? তোমরা ঠিকই শুনছো, এখান থেকে আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে?
তো আমি বলে দিচ্ছি, এই যে যতগুলো বান্ডিল রয়েছে এই বান্ডিলের মধ্যে বন্ধুরা আমরা গোল্ড রয়্যাল বান্ডিল রয়েছে, ঠিক আছে। তো যতগুলো হাই লেভেল চান্স আছে আমার তো মনে হচ্ছে এইটি বান্ডিল, এই বান্ডিলটি হতে পারে, ঠিক আছে। এই বান্ডিলটি তোমাদের দেখে দিই। সরি বন্ধুরা, ফেস রিভিল হয়ে গিয়েছিলো আমার, সরি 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 বন্ধুরা, এখানে আমার ফেস রিভিল হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো তোমরা দেখতে পেয়েছো নাকি I don't know, আমি এটা ব্লার করে দেবো যেখানে আমার ফেস রিভিল হয়ে গিয়েছিলো, ঠিক আছে। আর এই যে এই বান্ডেলটি হাই লেভেল চান্স আছে বন্ধুরা, ঠিক আছে, গোল্ড রয়্যাল হওয়ার, ঠিক আছে। আর আমি কিছু বান্ডেল দেখে দিচ্ছি যেটি গোল্ড রয়্যাল অন্য সার্ভার হয়ে গিয়েছে, ঠিক আছে, কিন্তু আমাদের সার্ভারে এটি কনফার্ম আছে, এখন পর্যন্ত কনফার্ম আছে, ঠিক আছে। আর এই যে বান্ডেলটি কনফার্ম আছে এখন নেক্সট গোল্ড রয়্যাল হওয়ার। আর পরবর্তীতে যদি গোল্ড রয়্যাল বান্ডেল যদি চেঞ্জ হয় তাহলে বন্ধুরা সাথে সাথে আমি ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তো তার জন্য কী করবো, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তাহলে তো জানতে পারবে নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল কী হতে চলেছে। আমার হাতে যখনই বন্ধুরা নেক্সট কনফার্ম গোল্ড রয়্যাল বান্ডেলটি চলে আসবে তখনই সাথে সাথে ভিডিও আপলোড দিয়ে দেবো, ঠিক আছে।
टेंशन नहीं लेने का, अपन है ना।
তারপরে বন্ধুরা আমি কিছু বান্ডেল দেখাচ্ছি যে বান্ডেলগুলো আমাদের বাইরে আদার সার্ভারে বন্ধুরা গোল্ড রয়্যাল হয়েছে, ঠিক আছে। এই বান্ডেলটি তোমরা দেখে নাও, এই বান্ডেলটি গাইস সেই লেভেল বন্ধুরা গাইস বান্ডেলটি। চলো বান্ডেলটি তোমাদের দেখে দিই। তো বন্ধুরা এই যে বান্ডিল দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই বান্ডিলটি তাইওয়ান সার্ভারে এসেছে, ঠিক আছে। তাইওয়ান সার্ভারে বন্ধুরা এইখানে এই বান্ডিলটি গোল্ড রয়্যালটি হয়েছে, ঠিক আছে। তো আমাদের এই যে এই বান্ডিলটি গোল্ড রয়্যালে দিলে খুব ভালো হতো, ঠিক আছে। তো তোমরা দেখে দিই বান্ডিলটি খুব সুন্দর গাইস, সেই লেভেল গাইস বান্ডিলটি, ঠিক আছে। এক একটা একটা পার্ট তোমাদের দেখে দিই। এটা হচ্ছে বডি পার্টে কিছু ব্ল্যাক রয়েছে, খুব সুন্দর, ঠিক আছে। আর এখানে বন্ধুরা এই যে প্যান্টে রয়েছে, এখানে মধ্যে কোমরে একটি বাঁধানো রয়েছে, ড্রেস বাঁধানো রয়েছে, ঠিক আছে, সেই লেভেলে বন্ধুরা। আর গাইস শুটা এখানে দেখতে পাচ্ছ, শুটা আমাকে খুব সুন্দর লেগেছে এখানে, ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখতে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা হেয়ারটা দেখতে পাচ্ছ, টুপিটির মধ্যে ব্ল্যাক পরে রয়েছে, ঠিক আছে। আর একটু কিছু বেরিয়ে আছে চুলমুল, ঠিক আছে, হোয়াইট চুল। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আর একটু বন্ধুরা তোমাদের বান্ডিল দেখে দিই, যে বান্ডিল গো রয়্যাল ডে এসেছে, ঠিক আছে। তার আগে বন্ধুরা এই বান্ডিল যদি জ্ঞান যদি দিয়ে দেয় আমাদেরকে তাহলে খুব ভালো হবে, ঠিক আছে। তো এই বান্ডিলটা তোমরা দেখে রাখো, ঠিক আছে। এই বান্ডিলটা আমাদের হতে পারে নেক্সট গো রয়্যাল। আরেকটি বন্ধুরা দেখতে পাচ্ছ এই বান্ডিলটি, এই বান্ডিলে গাইস পাকিস্তান সার্ভার এসেছে, ঠিক আছে। পাকিস্তান সার্ভার এসেছে বান্ডিলটি গাইস, খুব সুন্দর গাইস ওপি লেভেল বান্ডিলটি, ঠিক আছে। তো এই বান্ডিল এরকম টাইপের বন্ধুরা বান্ডিল যদি আমাদের জ্ঞানা যদি দিয়ে দেয় আমাদের খুব সুন্দরই হবে, ঠিক আছে। তো তোমাদের কেমন লেগেছে? আমাকে শুধু গাইস হেয়ারটা খুব সুন্দর লেগেছে, তো বাদ বাকি যে নর্মাল ইভেন্টটা ফ্রিতে দেয় সেরকমই ড্রেস রয়েছে, ঠিক আছে। এখানে শুধু হেয়ারটা আমাকে খুব সুন্দর লেগেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নীল আর ব্ল্যাক রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর গাইস, ক্রেজি টাইপের দেখতে, ঠিক আছে। আর এখানে তোমরা এই বান্ডিলটা তোমরা দেখে নাও। তোমরা আমি তোমাদেরকে তিনটি গো রয়্যাল বান্ডিল দেখালাম, যে বান্ডিলগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই যে তিনটি বান্ডিল, এই তিনটি বান্ডিলের মধ্যে বন্ধুরা আমি কনফার্ম করে বলছি যে গোল্ড রয়্যাল হতে চলেছে, ঠিক আছে। আর পরবর্তীতে যদি চেঞ্জ হয় এই তিনটির মধ্যে, তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে বলে দেবে নেক্সট গোল্ড রয়্যাল কী হতে চলেছে। তো তার জন্য চ্যানেলটি করো সাবস্ক্রাইব। আর এখানে বন্ধুরা শেষ করছি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে লাইক করতে বলবো না, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। নেক্সট ভিডিওতে লাভ you all.